সাটার কেটে দুঃসাহসিক চুরি সিসিটিভি ক্যামেরা ভাঙচুর করে লুট ডেলিভারির জন্য রাখা মোবাইল সহ অন্যান্য দামি জিনিসপত্র জানা গিয়েছে চুরি করে পালানোর সময় লোহার ক্যাশ লকার ভেঙে সঙ্গে করে নিয়ে যায় দুষ্কৃতীরা বুধবার সাত সকালে এই ঘটনা জানা জানি হতেই চাঞ্চল্য ছড়ায় পুরাতন মালদার নারায়ণপুর বিএসএফ ক্যাম্প সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়ক এলাকায় ঘটনায় ফ্লিপকার্ট ডেলিভারি হাবের তরফে মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় বলে জানা গিয়েছে তার ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে খবর এখানে তা শাটার গেটে ঢুকেছে যা জিনিসপত্র ছিল সব নিয়েছে খুলেছে দেখেছে ফোন টোন অনেক কিছু যা যা পেয়েছে নিয়েছে এখানে ক্যাশ লকার ছিল ওখান থেকে খুলে নিয়ে চলে গেছে পুরোটা একবারে ক্যাশ লকার ক্যাশ লকার পুরো তুলে নিয়ে কখন হয়েছে ঘটনাটা কখন নজরে আছে এখন রাতের দিকে কখন হয়েছে সকালবেলা যখন এসে অফিস খুঁজে তখন দেখছে প্রায় সাড়ে পাঁচটার দিকে অফিস যখন খুঁজছে তখন দেখছে এই ঘটনাটা হয়ে গেছে এর আগে ঘটনা ঘটেছে হ্যাঁ এর আগেও হয়েছে এটা যে তিন টাইম এখন বলছি তাও কী কী সামগ্রী গেছে মনে হচ্ছে এমনি দেখুন আমাদের সেরকম কী কী সামগ্রী বলতে আমাদের প্রায় ফ্লিপকার্টে যা মার আছে অনেক কিছু আছে মোবাইল আরও বিভিন্ন প্রোডাক্ট আছে তার মধ্যে মানে যেখানে যা দেখা যাচ্ছে অনেক কিছু কেটেছে ওদিকে মোবাইলের বাক্স পড়ে আছে মোবাইলের কভার পড়ে আছে অনেক দামি দামি জিনিস সেখান থেকে হয়তো চলে গেছে সেটা এখন আমরা ক্লিয়ারলি এটা বলতে পারা যাবে মানে কেমন কী তো বলছি যে

যে ক্ষতিটা হয়েছে তার জন্য যারা করে তাদের কঠোর শাস্তি চাইছি কি নাম আপনার আমার নাম মৃগাঙ্ক শেখর মন্ডল হ্যাঁ মৃগাঙ্ক শেখর মন্ডল কি দায়িত্ব আছে আমি এখানে এক